হ্যালো বন্ধুরা, Village putul kitchen-এ আবারও সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে এই বাগান থেকে কুমড়ো ফুল তুলে ফুলের একটা রেসিপি বানিয়ে দেখাবো। প্রথমে আমি ফুলগুলো বাগান থেকে তুলে নিয়েছি। এবার আমি এই ফুলগুলোকে বানিয়ে নেব। কুমড়ো ফুলগুলো খুব সুন্দর লাগছে দেখতে, তাই না বন্ধুরা? কুমড়ো ফুলগুলো আমি বানিয়ে নিচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। একই রকমভাবে আমি সবগুলো ফুল বানিয়ে নেব। আমার সবগুলো ফুল বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি ননস্টিক কড়াই একটা নিয়ে নিয়েছি। কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন হালকা ভেজে নেব। ভেজে নেওয়ার পর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়েও হালকা ভেজে নেব। ভেজে নেওয়ার পর আগে থেকে আমি চিংড়ি মাছগুলো হালকা ভেজে রেখেছিলাম, ওই চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। সঙ্গে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব কিছু ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি আলু কুচি করে রেখেছিলাম, ওই আলুগুলো দিয়ে দিলাম। সঙ্গে কচু দিয়ে দিলাম। আলু কচু একসঙ্গে দিয়ে লবণ দিয়ে কিছুটা আলু কচু ভেজে নেব ঢাকনা দিয়ে। এইভাবে 2-3 মিনিট ঢাকনা দিয়ে আলু কচুটা ভালোভাবে আমি সেদ্ধ করে নেব, আর সঙ্গে ভাজাও হয়ে যাবে। দেখুন, এরপর আমি বেগুন দিয়ে দিচ্ছি। বেগুন দিয়ে সব কিছুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আবারও আমি 2-3 মিনিট ঢাকনা দিয়ে রেখে দেব।
2-3 মিনিটের পর আমি ঢাকনা খুলে উপর নিচ করে দিচ্ছি। করে নেওয়ার পর আগে থেকে যে আমি কুমড়ো ফুলগুলো কুচি করে রেখেছিলাম, ওই কুমড়ো ফুলগুলো দিয়ে দিলাম। ফুলগুলো দিয়ে অল্প পরিমাণ সাদা সর্ষে বাটা দিয়ে দিলাম। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর অল্প পরিমাণ আমি এখানে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে ভালোভাবে সব কিছুর সঙ্গে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে কিছু সময় ভালোভাবে সেদ্ধ করে নেব সব কিছু। দেখুন, আমার কুমড়ো ফুলের রেসিপি কমপ্লিট হয়ে এসেছে। বন্ধুরা, এত সময় সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিও কেমন লাগলো। নতুন যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই পাশে থেকে সাপোর্ট করবেন, আমিও আপনাদের সাপোর্ট করব। আমার কুমড়ো ফুলের রেসিপি রেডি হয়ে গেল। আজ এই পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye.